আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো যে দুবাইতে অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাতে কোন কোন ভিসাগুলো হচ্ছে এবং কোন কোন ভিসাগুলো হচ্ছে না। বন্ধুরা, ক্ষেত্রে একটা ভিসা হচ্ছে, সেটা হচ্ছে হাই প্রফেশনের ভিসা। প্রথমে বলে দিতেছি, ইনসাইড বলেন, আউটসাইড বলেন। ইনসাইডে এটা প্রথমে বলি, ইনসাইডে আপনি যেই কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে শুধুমাত্র আপনি রিনিউ করতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনি যেই কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে আপনি রিনিউ করতে পারবেন, আপনার নাই। এবং আপনি এমপ্লয়মেন্ট থেকে ভিজিট ভিসায় যাবেন, সেই সুযোগ আপনার নাই। এমপ্লয়মেন্ট থেকে আপনি ফ্যামিলি ভিসাতে যাবেন, সেই সুযোগ আপনার নাই। দুবাইয়ের ইনসাইডের ভিতরে কোনো প্রকার ভিসাতে আপনি যেতে পারবেন না। এবং ইনভেস্টর বলেন বা পার্টনার বলেন, ওই ক্ষেত্রেও আপনি যেতে পারবেন না। তবে ইনভেস্টর বা পার্টনারের ক্ষেত্রে আপনি যেতে পারেন একটা শর্ত সাপেক্ষে। এক নাম্বার শর্ত হচ্ছে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের দেখাইতে হবে, যেখানে আপনার ভালো একটা অ্যামাউন্ট আছে ব্যাংক স্টেটমেন্ট। দুই নাম্বারে আপনার অরিজিনাল সার্টিফিকেটগুলো থাকতে হবে এবং এই অরিজিনাল সার্টিফিকেটগুলো আপনি যেই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেছেন ওই প্রতিষ্ঠানের সত্যায়িত থাকতে হবে এবং বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের সত্যায়িত থাকতে হবে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়িত থাকতে হবে। এগুলো করার পর দুবাইতে যে বাংলাদেশ এম্বাসি আছে ওই এম্বাসি থেকে আপনি সত্যায়িত করাইতে হবে। তাহলে অনেক লম্বা একটা ধাপ আপনি যদি শেষ করতে পারেন তবেই আপনার ভিসাটা হবে। তাহলে বুঝতে পারছেন এক নাম্বার। এবার আসি আউটসাইডের ক্ষেত্রে। আউটসাইডের ক্ষেত্রে যারা বর্তমানে দুবাইয়ের ভিতরে অবস্থান করতেছেন, যারা ভাবতেছেন যে আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো ফ্যামিলি ভিসাতে, ভাই টোটালি ফ্যামিলি ভিসা বন্ধ। আপনি যদি মনে করেন যে ভিজিট ভিসা নিয়ে আসবো, ভাই টোটালি ভিজিট ভিসা বন্ধ। আপনি যদি মনে করেন আমার কোনো ফ্যামিলি সদস্যকে আমি এমপ্লয়মেন্ট বেশি দিয়ে আনবো, সেটাও টোটালি বন্ধ। কারণ দুবাইয়ের আউটসাইডে আপনার কোনো ভিসা হচ্ছে না, কোনো বিষয় হচ্ছে না, তো আপনি আনতেই পারবেন না। আপনাকে যে এজেন্সি বা যে ট্রাভেলস আপনাকে বলবে ভিসা আমরা করে দেবো, আমরা ভিসার অ্যাপ্রুভাল নিয়ে আসি, আপনাকে কাগজপত্রগুলো দেখাবে, ভাই বিশ্বাস করেন সবগুলা ভুয়া কাগজপত্র, সবগুলা ভুয়া। একটা লোক আপনার সামনে এসে দেখাতে পারবেন না যে এই লোকটা গতকালকে আসছে, এই লোকটা আজকে সকালে আসছে। হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে একটা ভিসা হচ্ছে, সেটা হচ্ছে হাই প্রফেশনের ভিসা। এবং এই হাই প্রফেশনের ভিসার জন্য অনেক লম্বা একটা ধাপ আছে। প্রথম লম্বা ধাপটা হলো আপনি যদি এসএসসি বা এইচএসসি শিক্ষা সনদ থেকে থাকে, আপনার সার্টিফিকেট থাকে, তাহলে ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে সর্বপ্রথম সত্যায়িত করতে হবে। তারপর শিক্ষা মন্ত্রণালয় থেকে আপনাকে সত্যায়িত করতে হবে, তারপর এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে ওইখান থেকে সত্যায়িত করতে হবে, এরপর দুবাইয়ের যে এম্বাসি আছে বাংলাদেশে ওইটা থেকে সত্যায়িত করতে হবে। এবং আপনার পাসপোর্ট বলেন, আপনার এনআইডি কার্ড বলেন এবং আপনার যে শিক্ষা সনদ, এই সেম সবগুলাতে আপনার মা বাবার নাম, আপনার নাম, আপনার জন্মস্থান, আপনার ডেট সবকিছু 100% একুরেট থাকতে হবে। যদি একটা ওয়ার্ডও এদিক ওইদিক হয় তাহলে আপনার ভিসা হবে না। তো সেই ক্ষেত্রে এই কাজটা করতে যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনাদের যে হাই প্রফেশনের বিষয়টা হওয়ার সম্ভাবনা 99% আছে। বর্তমানে এটা এখন চলতেছে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি প্রত্যেকেই আজকের আপডেটটা পেয়ে উপকৃত হয়েছে।